ভক্তির সাগরে গোপালের বনভোজন। আকাশে খুশি ছড়িয়েছ তুমি, বাতাসে বইছে তোমারই নাম। বনভোজন শুধু তোমারই জন্য, হৃদয়ে আমাদের তোমারই নাম। ভক্ত ও ভগবানের মিলনের মধ্যে দিয়ে এক অনন্য চিত্র ফুটে উঠল নদিয়ার এই পবিত্র মাটিতে। নদিয়ার শান্তিপুর মানে শাক্ত ও বৈষ্ণব ধর্মের মিলন ক্ষেত্র। 12 মাসে 13 পার্বণের মধ্য দিয়ে বিভিন্ন সনাতনী ধর্মীয় অনুষ্ঠান লেগেই থাকে সারা বছর জুড়ে, যার এক অনন্য রূপ নিল পৌষ মাসের গোপালের বনভোজনের মধ্য দিয়ে। নদিয়ার শান্তিপুরের হরিপুর পঞ্চায়েতে মেথিরডাঙ্গা গ্রামের একটি প্রত্যন্ত গ্রামের কৃষি জমিতে মহা সমারোহে 6 বছর ধরেই বনভোজনের আয়োজন করে আসছে সনাতনী ধর্মীয় ভক্তবৃন্দরা। গোপালের জন্য 56 মহাভোগের ব্যবস্থা করা হয়। হাজার হাজার ভক্তবৃন্দদের জন্য আয়োজন হয় পঞ্চব্যঞ্জন ভোগ প্রসাদ। এবছর 300-রও বেশি আরাধ্য গোপালকে একত্রিত করে ধুমধামের সাথে পালিত হলো গোপালের বনভোজন অনুষ্ঠান। জানা গেছে, শান্তিপুর তথা নদিয়ার বিভিন্ন প্রান্ত থেকে গৃহস্থ বাড়ির আরাধ্য গোপালদের এই বনভোজন নিয়ে আসা হয়। এরপর সারি সারিভাবে সাজিয়ে ভোগ নিবেদন করা হয় গোপাল ঠাকুরকে। হাজার হাজার ভক্তবৃন্দরা সামিল হন এই বনভোজন অনুষ্ঠানে। হরিনাম সংকীর্তনে মুগ্ধ হয়ে পড়ে অসংখ্য ভক্তবৃন্দরা। কথায় বলে, ভক্তের মধ্যেই লুকিয়ে থাকে স্বয়ং ভগবান। পঞ্চ আত্মা বিরাজিত প্রত্যেকের মধ্যে। ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ গোপাল, তাই বেশিরভাগ গৃহস্থরা বাড়িতে গোপালের মূর্তি আরাধনা করে থাকেন। শীতের মরশুম পড়তেই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নিয়ে দূর দূরান্ত চলে যায় বনভোজনের জন্য। এবার চিত্রটা একটু অন্যরকম। গৃহস্থের আরাধ্য দেবতাকে সাথে নিয়ে ধর্মীয় আচার রীতি মেনে ভক্ত ভগবানের মিলনের মধ্য দিয়ে আয়োজন এই বনভোজনের। এই বনভোজনের উপস্থিত হতে পেরে ভক্তরা নিজেদেরকে ধন্য মনে করছেন।
গোপালের বনভোজন মহোৎসব এটা নিয়ে সপ্তম বছরে পড়ল। ভগবত ইচ্ছায় এই মেথিরডাঙ্গা পাম্পের ঘাট সংলগ্ন যে কলা বাগান, প্রতি বৎসরের মতো এবছরও কোনো নির্দিষ্ট তিথি নয়, কোনো নির্দিষ্ট দিন নয়, পৌষ মাসের প্রথম সপ্তাহে 25শে ডিসেম্বরের আগে এই অনুষ্ঠানটা গুরু গোবিন্দের ইচ্ছায় হয়ে থাকে, গোপালের ইচ্ছায় হয়ে থাকে।
আর কি কি মানে অনুষ্ঠান হয়ে থাকে, কি কি?
গত কাল বিকালে বৈকালিক ভাগবত কথা, হরিকথা পাঠ করেছেন সচ্চিদানন্দ বাবাজি। তারপরে হরিনাম সংকীর্তন সারা রাত্রিব্যাপী, সকাল থেকে কীর্তন আদি, এবং এখন শুনতে পাচ্ছেন ভোগারতি।
এখানকার ভক্তরা গোপালের বনভোজন আয়োজন করেছে। তো অত্যন্ত সুন্দর একটি প্রচেষ্টা, যেখানে আজ দেখা যাচ্ছে পিকনিক বা বনভোজনের নামে প্রচণ্ডভাবে অধর্ম আমরা দেখতে পাই, যেখানে বনভোজনে গিয়ে মানুষ আজ মদ্য মাংস আহার বা নেশার দ্রব্যে উন্মত্ত হয়ে পড়ে, প্রকৃতিকে বিধ্বংস করে, প্রকৃতিকে নষ্ট করে, সেখানে বৈষ্ণবদের এই যে ঐকান্তিক প্রচেষ্টা যে গোপালের বনভোজন, একে অতি অবশ্যই খুবভাবেই সাধুবাদ জানাই এবং ভগবানকে এখানে একত্রিত করা হয়েছে। এটি মহামিলন ক্ষেত্র বলবো, যেখানে গঙ্গার চরে, মা গঙ্গার কোলে। এমনিতেই শাস্ত্রে বলা হয়েছে যে তবজল নিকটে যস্য নিবাস খল বৈকুণ্ঠে তস্য নিবাস, অর্থাৎ গঙ্গার নিকট যে নিবাস করে সাক্ষাৎ বৈকুণ্ঠ নিবাস সমতুল্য। তো গঙ্গার তট, গঙ্গার চরের ওপর আজ এত এত গোপাল একত্রিত হয়েছে, এত এত ভক্তদের সমাগম হয়েছে। তো যেটাই হয় হরিনাম সংকীর্তন সেটাই মধুরাদপি মধুর বৃন্দাবন, যেটাই হয় ভক্তগণের সমাগম সেটাই মধুরাদপি মধুর বৃন্দাবন। তো এখানে প্রচুর ভক্ত সমাগম আজকে, এখানে প্রায় বোধহয় 6-7 হাজারের উপর লোক হয়। আমি প্রথমবার এসেছি এখানে, গতকাল রাতে পাঠ করেছিলাম, আজকে আমাদের ভোগ রাগের দায়িত্ব এবং কীর্তনাদি সবকিছু। তো খুব ভালো লাগছে এখানে এসে এবং খুব সুন্দর পরিবেশ, গঙ্গার সম্মুখে নির্মল বাতাবরণ, এই বনের মধ্যে যে গোপালের বনভোজন এত সুন্দর করে প্রস্ফুটিত করেছে এরা, এবং গিরিরাজের যে স্বরূপ বানিয়েছে এবং তার নিচে ফুলের শয্যার উপর গোপাল রাখা হয়েছে, শয়ে শয়ে গোপাল, খুব সুন্দর লাগছে।
Bureau report, Aarong news, Nadia.